আমি চান্স পাওয়ার পরে আত্মীয় স্বজনের বাসায় যাব। আব্বু হচ্ছে একসময় বলে যে যেহেতু পাবলিকে হলো না তো তুমি প্রাইভেটে ভর্তি হও। আমার ফ্রেন্ডরা অনেক কথা বলতো, অনেক মানে সমালোচনা করতো। আমি আমার ফ্রেন্ডদের সব মানে রেস্ট্রিক্ট করে রাখছিলাম। আমি প্রত্যেক দিনটাকে তিনটা করে সেশনে ভাগ করতাম এবং হচ্ছে সেই অনুপাতে পড়ার চেষ্টা করতাম।
জেদ থেকে যদি ভালো কিছু হয় তাহলে জেদই ভালো না। হ্যাঁ, সেকেন্ড টাইম দিয়ে পাবলিকিয়ান হয়েছে এবং তার জেদ ছিল আমি পাবলিকিয়ান হয়ে আত্মীয় সম্পর্ক রক্ষা করব। হ্যাঁ, সেটাই করে দেখিয়েছে আমাদের ঝিনাইদহের নওরীন রেজা। এবছর নওরীন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহীতে চান্স পেয়েছে এবং সে বর্তমান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। সো আজকে আমরা তার মুখ থেকে শুনবো যে আসলে তার জেদগুলো কী ছিল, যে আসলে কিসের টানে বা কিসের জেদে সে আসলে এভাবে পড়াশোনা করেছে। সো যারা সেকেন্ড টাইম দিয়েছে, বিশেষ করে যারা মেয়ে যারা আছো, অনেক কিছু সাপোর্ট করতে হয়, যেমন ফ্যামিলি সাপোর্ট থাকে না বা হচ্ছে যে অনেক বিয়ের সাথে বিষয় থাকে। সো এসব কিছু ঊর্ধ্বেও নওরীন হচ্ছে একজন উদাহরণ। সো তার থেকে শুনবো আমরা তার পাবলিকিয়ান হওয়ার গল্পটি।
আমি মূলত হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট ছিলাম। তো আমার বাট আমার হচ্ছে সায়েন্সের সাবজেক্টগুলোর প্রতি কোনো রকম প্যাশন আসতো না। আমার অলওয়েজ ইচ্ছা হতো যে আমি আর্টসের সাবজেক্টে পড়বো এবং আমি বিসিএস দিব। তো আসলে সেই জন্যই আমার এইচএসসির পরে হচ্ছে বিভাগ চেঞ্জের আমি সিদ্ধান্ত নিই এবং একটা কোচিংয়ে ভর্তি হই। তো সেখানে আসলে আমার জিকে, আমি জিকে কিছুই পারতাম না, বলা যায় যে আমি বাংলাদেশ অংশও পারতাম না, আন্তর্জাতিক পাঠ তো পারতামই না। আর ভোকেবুলারিতে খুবই সমস্যা ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চার মাসে আমার যে চার মাস আমার জন্য দেওয়া হয়েছিল অ্যাডমিশনের, সেটা আমার জন্য এনাফ ছিল না। তো যেটা আর কি সবগুলোর এক্সাম দিলাম ফার্স্ট টাইমে, তো কোথাও আমার হচ্ছে ওইভাবে চান্স হয় নাই। আমার মেরিট আসছিল কিন্তু ওইভাবে চান্স হয় নাই। তো আসলে ফ্যামিলি ফ্যামিলি থেকে অনেক প্রেশার এসছে। আব্বু আম্মু অনেক এক্সপেক্টেড ছিল আমার প্রতি, কারণ হচ্ছে ক্লাস ওয়ান টু টেন পর্যন্ত আসলে ফার্স্ট হয়ে আসছি। তো বাবা মা চেয়েছিল যে পাবলিকে পড়বে, ভালো কিছু করবে, সেটা আসলে হয় নাই। আব্বু হচ্ছে একসময় বলে যে যেহেতু পাবলিকে হলো না তো তুমি প্রাইভেটে ভর্তি হও। তারপরে আত্মীয় স্বজন বলতো যে হ্যাঁ ও তো মানে বিভাগ চেঞ্জ করছে, অবাধ্য অবাধ্য হয়েছে বাবা মার, আসলে ওর দ্বারা কিছুই হবে না। তো আমার জেদ ছিল যে না, আমি পাবলিকেই পড়বো, আমাকে পাবলিকেই চান্স পেতে হবে। তো আল্লাহর অশেষ রহমতে আমি সেটা মানে করতে পেরেছি, এটার জন্য আলহামদুলিল্লাহ। সেকেন্ড টাইম প্রস্তুতি শুরু করার পরে আমার বাসা থেকে অনেক প্রেশার আসতে থাকে, মানে বাসায় ওইভাবে পড়াটা সম্ভব হচ্ছিল না। তখন আম্মুকে বললাম যে আম্মু আমি মেসে যাবো, মেসে যেয়ে পড়ালেখা করব। আত্মীয় স্বজন তো অনেক কথা বলতো, আত্মীয় স্বজনের মানে আমি অবাধ্য অনেক কিছু বলতো, চান্স হবে না। তো আমি আমি আসলে নিজের প্রতি নিজের মধ্যে একটা জিদ করে নিয়েছিলাম যে না, আমি চান্স পাওয়ার পরে আত্মীয় স্বজনের বাসায় যাব, তারপর থেকে মানে আমি ওদের সাথে আর কোনো রকম যোগাযোগ করব না। আমার ফ্রেন্ডরা অনেক কথা বলতো, অনেক মানে সমালোচনা করতো। আমি আমার ফ্রেন্ডদের সব মানে রেস্ট্রিক্ট করে রাখছিলাম যে আমি চান্স পাওয়ার পরেই আমার ফ্রেন্ডদের সাথে যোগাযোগ করব।
তারপরে আমি মেসে গেলাম, ভাবলাম যে ওখানে ভালোভাবে পড়ালেখা করব। আসলে মেসের আমি যখন আমি পড়তাম, কিন্তু মেসের মেয়েরা আবার হচ্ছে আমাকে নিয়ে অনেক সমালোচনা করতো যে ও তো সারাদিন রুমের মধ্যে থাকে, ও হচ্ছে কোথায় কি করে, পড়ালেখা করে কি না, চান্স পাবে না, ও হচ্ছে কখনোই চান্স পাবে না। তো আমি আমি কখনোই ডিমোটিভেট হইতাম না, কারণ আমার নিজের উপরে বিশ্বাস ছিল। আমি হচ্ছে হ্যাঁ ডিপ্রেশনে যাইতাম, আমার মন খারাপ হতো, কিন্তু আমি সবসময় চেষ্টা করতাম যে পড়ার মধ্যে থাকতে। কারণ আমার একটা আমি প্রতিদিন হচ্ছে আমি প্রত্যেক দিনটাকে তিনটা করে সেশনে ভাগ করতাম এবং হচ্ছে সেই অনুপাতে পড়ার চেষ্টা করতাম। আমি মাঝে মাঝে সাত দিনে পঞ্চাশ ঘন্টা একটা প্ল্যান মানে চ্যালেঞ্জ নিতাম নিজের সাথে নিজে যে সাত দিনে পঞ্চাশ ঘন্টা পড়বো, এবং আমি সেটা ফিল আপ করার চেষ্টা করতাম। কারণ আমার সবচেয়ে বড় মোটিভেশন ছিল যে আমাকে চান্স পেতে হবে, আমাকে পাবলিকিয়ান হইতে হবে। আমার এক শুভাকাঙ্ক্ষী আমাকে বলেছিল যে তোর তো মোটামুটি প্রস্তুতিটা গোছানো আছে, কিন্তু তোর সঠিক গাইডের অভাব। তো যেহেতু অফলাইনে করা সম্ভব হচ্ছে না, তুই অনলাইনে একটা কোচিংয়ের মানে কোচিংয়ের খোঁজ কর। তো আমি তখন জাস্ট হচ্ছে ফেসবুকে ঢুকলাম, ঢুকে দুই তিন ঘন্টা একটু সার্চ করলাম। আমি একটা পোস্টও করেছিলাম, সেখানে বেশিরভাগ কমেন্টই আসে যে আপু আই এডুকেশনে ভর্তি হও। তো সেখানে আমি ভাইয়াদেরকে পেজে নক দিই এবং বলি যে হচ্ছে আমাদের জন্য কোনো কোর্স আছে কিনা। তখন আমি একটা কোর্স পেয়ে যাই সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচের। তখনই আর কি ওখানে ভর্তি হওয়া। তারপর থেকে তো আর মানে ভাইয়াদের ডেডিকেশন, প্রত্যেকটা ক্লাস আমি খুব ডেডিকেটলি করতাম এবং আমার মেন্টররা হচ্ছে আমার যতটুকু দরকার তার থেকে অনেক বেশি দিত। আমার আন্তর্জাতিক পার্ট একটু সমস্যা ছিল, তো আমাদের আমাদের হচ্ছে জিকের ফাহাদ ভাইয়া আমাকে অনেক হেল্প করছে। তারপর থেকে আসলে আন্তর্জাতিক পার্ট নিয়ে কোনো ভাবা লাগেনি। আমি আন্তর্জাতিক পার্টের যত মানে মানচিত্র থেকে শুরু করে এভরিথিং আমার খুব ভালোভাবে আমার আয়ত্তে চলে আসে। এছাড়া প্রত্যেকটা মেন্টর, আমার ইংলিশ বেসিক একটু সমস্যা ছিল, মহসিন ভাইয়ের কথা তো আসলে বলার অপেক্ষায় রাখে না, ভাইয়া আমাকে মানে ইংলিশে তারপর থেকে আমি অনেক ভালো হয়ে যাই আসলে। আর হচ্ছে I Education প্রয়োজনের তুলনায় অনেক বেশি দিয়েছে আমাকে। অনেক থাকে না যে অ্যাডমিশন টাইমে ইনফরমেশনের ঘাটতি থাকে, তো আমরা কখনো সেটা ফেস করিনি। আমরা হচ্ছে যে কোনো ইনফরমেশান হচ্ছে পাবলিশ হওয়ার সাথে সাথে ফাহাদ ভাই আমাদেরকে সেটা প্রোভাইড করতো। এটার জন্য আমরা অনেক থ্যাঙ্কফুল ভাইয়ের কাছে। তো I Education আমি বলতে গেলে যে আমার পাবলিকিয়ান হওয়ার সারথি হচ্ছে I Education. I Education আমাকে এত দূর এনেছে, যদি আল্লাহর রহমত না থাকতো এবং I Education যদি আমার পাশে না থাকতো, আমি আসলে এত দূর আসতে পারতাম না। জি থেকে আমি যদি পাবলিকিয়ান হইতে পারি তাহলে তুমি কেন পারবে না? নেক্সট পাবলিকিয়ান তুমিই হবে।